তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
দাঁড়া, সাইডে দাঁড়া। গাড়িটা যে ঢুকাইছো একটু দাঁড়াইছিলা? কই থেকে অটো চালান শিখছো? তো তোমার কি এটা গাড়ি এদিক দিয়ে আসার জায়গা? আরে যে আপনারা গাড়ি এই জায়গায় রাখছেন কেন? আপনাদের জন্য কি সরকার কি এই জায়গায় পারমিশন দিয়ে রাখছে? এই কি সরকার পারমিশন দিছে এই জায়গাতে গাড়ি রাখার? গ্লাস নামাও। সরকার পারমিশন দিছে এই জায়গায় গাড়ি রাখার?
এই হুরের পুত, রেডি হয়ে থাক। খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি।
আইনজীবীর গাড়ি হয় কেমনে রাখে ভাইয়া?
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
দাঁড়া, সাইডে দাঁড়া। গাড়িটা যে ঢুকাইছো একটু দাঁড়াইছিলা? একটু বামে চেয়ে দেখতে হয়তো যে গাড়িটা ওদিক থেকে গাড়ি আইতাছে নাকি।
আমি সোলো দেখলাম, সোলো দেখলাম আর
হ্যাঁ, তুমি তাকাইছিলা?
একটু তাকাইছিলাম, এটা সোলো দেখছিলাম।
তাকাইছিলা? আমি স্লো ছিলাম। হ্যাঁ, আমার স্পিড তো আমি জানি, আমার কথা ছিল। আমার গাড়ি এখনো দুই গিয়ার, আমি দুইটা গিয়ার আমি ডাউন করছি, চারটা নাম্বার গিয়ার, গাড়ি কত স্পিড থাকতে পারে?
চল্লিশ
এই রোডটা কি তোমার জন্য বানাইছে? হ্যাঁ, তুমি এই রোডে ঢুকবা কি কারণে?
জাম ব্রিজে জাম।
হ্যাঁ, জাম থাকলে তুমি জাম পার করে আইবা, তুমি এই রোডে ঢুকবা কি কারণে? দুইটা যাত্রী নিচ্ছ, দুইটা যাত্রীর কি মায়া নাই? তোমারও তো মিয়া বউ বাচ্চা আছে মিয়া, ছাগলের মতো কাজ করো। কি পরিমাণ বেয়াদব এগুলা। ওই যে দেখেন বামের রোড ঠিকই খালি আছে, তাও ওরা এই রোডে থাকবোই। এই যে ওরা এখন কি ওভারটেক করার কোনো দরকার আছে? কই থেকে অটো চালান শিখছো? অটো চালান শিখছো কই থেকে? তোমার রাস্তা এটা মিয়া আমার। হ্যাঁ, তো তোমার রাস্তা নাই মিয়া, গাড়ি রোডে ঢুকা, বামে ঢুকা গাড়ি, বামে ঢুকা গাড়ি, নয় ঢুকা, বামে ঢুকা তুই গাড়ি। এই মিয়া তোমার রোড এটা চলনের, তোমার গাড়ি চালানোর রাস্তা এটা, তো তোমার ওই রোডটা খালি না, তুমি এই রোডটা ঢুকছো কি কারণে? হ্যাঁ, ওই রোডটা যাইবা, এই রোডটা যাইবা না। আপনি এদিক দিয়ে গাড়ি ঢুকাইছেন কেন? তো তোমার কি এটা গাড়ি এদিক দিয়ে আসার জায়গা?
আরে যে আপনারা গাড়ি এই জায়গায় রাখছেন কেন? আপনাদের জন্য কি সরকার কি এই জায়গায় পারমিশন দিয়ে রাখছে? হ্যাঁ, রাস্তা নাই আপনাদের ওই পাশে? ফাইজলামানি। তা আপনি এই গাড়ি এই জায়গায় রাখবেন কেন? গাড়ি ব্যাকে দেন, গাড়ি ব্যাকে দেন। ফাইজলামানি। এই কি সরকার পারমিশন দিছে এই জায়গাতে গাড়ি রাখার? হ্যাঁ, তো গাড়ি জায়গায় থাকবো কে? এই মিয়া গ্লাস নামাও। সরকার পারমিশন দিছে এই জায়গায় গাড়ি রাখার? সরকার পারমিশন দিছে এই জায়গায় গাড়ি রাখার? তো গাড়ি এই জায়গায় রাখছেন কেন? গাড়ি এই জায়গায় রাখছেন কেন? আপনি বাচ্চা নেবেন ওই পাশে যান, ওই পাশে ক্লিয়ার আছে, যান। গাড়ি সরান, টাকা থাকা লাগবো না, গাড়ি সরান না তো সাইড করেন।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা তাড়াতাড়ি। ওদিক যে টান দেবো গাড়ি ভেঙে গেলাম একদম।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? এখনো সন্দেহ আছে খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
গাঞ্জা খায় গাড়ি চালাস? হ্যাঁ, তো তোর এটা কই? এটা লুকিং গ্লাসটা কই? তুই গাড়িটা চালাবি কি দিয়া? তোর লুকিং গ্লাসটা কই? হ্যাঁ, তো তুই এমন গাড়ি তোর লুকিং গ্লাস নাই, সাবধানে চালাবি না? যা। আইনজীবীর গাড়ি হয় কেমনে রাখে ভাইয়া? সাইড করেন। গাড়ি তো আপনার আইনজীবীর লেখা, তো এইভাবে তো রাখার তো নিয়ম নাই। সাইড করেন তাহলে।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো।
এ বলো।
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে। ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে। ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে। আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো?